নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আমরা এখন বাড়ি থেকে কিছুটা দূরে এসেছি শ্রাবনী মেলা ঘুরতে। তো আমি প্রথমেই শুরু করলাম মিষ্টি দোকান দেখানোর থেকেই। এখানে কিন্তু জিলিপি, মিঠাই, মালপোয়া আরও অনেক রকমেরই মিষ্টি আছে। আর এই মেলার জিলিপির কিন্তু স্বাদটা একটু অন্য রকমেরই হয়। তো আমরা এখন পুরো মেলাটা ঘুরে দেখছি। আর এই যে সামনে এই যে দোকানটা, এটা হচ্ছে একটা জুয়েলারি দোকান। এর কালেকশানগুলো কিন্তু খুবই সুন্দর ছিল আর দামও কিন্তু খুব কম ছিল। মনে হচ্ছিল কিন্তু অনেক কটা কানেরই কিনে নিই। তারপর আমরা পুরো মেলাটাই ঘুরছিলাম আর এখানে আমি কিছু ক্লিপ টিপও দেখছিলাম। আর আগের বার যখন এই মেলাটাতে এসেছিলাম, আমি আমার দাদার সাথে গিয়েছিলাম। তো এইবারে একটু দাদাকে তো মিস করছি। এই যে এই ক্লিপটা আমি দেখছি আর বলছি আমি বান্ধবীকে যে ওর চুলে একটু লাগিয়ে দেখানোর কথা। এই যে পুরো মেলাটা এখন ঘুরছি আমরা, আর সমস্ত দোকানগুলোই কিন্তু খুব সুন্দর সাজানো ছিল। আসলে এরকম রং বেরঙের জিনিস কারই না দেখতে ভালো লাগে বলুন। আর এই যে আমরা এখন অন্য একটা দোকানে এসে গেছি। আমার বান্ধবী কি কিনছে দেখুন এখন। আমার সংসারী বান্ধবী এখন খুন্তি কিনছে, আর তার খুন্তি কেনার টেকনিকটা জাস্ট দেখে নিন একবার।
अभी मजा आएगा ना भिड़ू।
তারপর আমরা এসেছি অন্য একটা দোকানে, আর এখানে এই ছোট্ট ছোট্ট হাঁড়ি কড়াগুলো দেখে কিন্তু ছোটোবেলার কথাই মনে পড়ে যাচ্ছে। সেই ছোটোবেলায় খেলনা বাটি খেলার কথা, সেই পুতুল খেলার কথা, ছোট ছোট হাঁড়ি, থালা, বাসন, মনে হয় যেন আবার সেই দিনগুলোতে ফিরে যাই। সেই দিনগুলো সবসময় যেন চিরস্মরণীয় হয়ে থেকে যায় সবার মনে। তো আমরা এখন এসে গেছি ব্যাগের দোকানে। তো মেলাটা কিন্তু একটু বড় জায়গা জুড়েই হচ্ছিল আর অনেক দোকান টোকানও বসেছিল। এর মধ্যে থেকে আমাদের একটা ব্যাগ পছন্দও হয়েছিল, কিন্তু দামে না পোষায় আমরা সেই ব্যাগটাকে আর কিনতে পারিনি। কাকু কিন্তু এখানে জিনিসের তুলনায় একটু দামগুলো বেশিই বলছিল, তাই আমাদের আর কেনা হয়নি। আর এই যে এখানেও কিন্তু মোটামুটি কালেকশান ছিল। আর তারপর আমরা এসেছি জুতো দোকান দেখতে। এখানে কিন্তু প্রায় অনেক রকমেরই দোকান বসেছিল, নাগরদোলা টোলাও বসেছিল এখানে। তো এখানে এসেছি জুতোগুলো দেখতে। জুতোগুলোর কালেকশানও কিন্তু খুব সুন্দর ছিল আর দামও কিন্তু খুব কমই ছিল, বাজেট ফ্রেন্ডলি। আর এখানে দেখুন এসব কি হচ্ছে।
ये क्या है?
আর এখন চলে এসেছি আমি বাড়ি। আর আগের বারে, আগের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছিলাম না, আমাদের ড্রাগন গাছে অনেকগুলো ফল হয়েছিল, তো সেটাই আমার এখন গাছ থেকে পেরে কাটা হচ্ছে। তো আর ওই যে ক্লিপটা দেখালাম, ওটা আমি মেলাতে কিনেছি। আর বাড়ি এসে যখন খোঁজ করি যে কি খাওয়ার হচ্ছে রাতে খাওয়ার জন্য, তো বর্ষার বাজারে কিন্তু আমাদের বাড়িতে এখন চপ ভাজা হচ্ছে। আর চপ ভাজছে আমার বাবা। আমার বাবা কিন্তু বেশিরভাগ সব রান্নাগুলোই খুব সুন্দর করে। এই যে এখন চপ বানানো চলছে। আর এই যে আমাদের রাতের ডিনার রেডি, তো আমরা এখন ডিনার করে নিই। এই যে আমার দিদা এখন খেতে বসে পড়েছে। আর রাতে খাওয়ার পর আমার কিন্তু একটা কাজ থেকেই যায়, এই যে এই স্যারকে খাওয়ানো। এনাকে খাওয়ানো কিন্তু খুবই দুষ্কর ব্যাপার, এনাকে এইভাবে খাইয়ে না দিলে ইনি আবার খান না। তো আমার কিন্তু খাওয়া দাওয়ার পর রোজ রাতেই একটা কাজ থেকেই যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। শুভরাত্রি।